সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, এছাড়াও আরও যে সকল সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা রয়েছে, তো এই সকল পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে, তো আপনার অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। অর্থাৎ এই সপ্তাহের পত্রিকাতে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজের নামও All JOB News Bangladesh. তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে খুঁজে পাচ্ছেন না, তো আপনারা কি করবেন, ফেসবুকে গিয়ে All JOB News Bangladesh লিখে সার্চ করবেন, তাহলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে জানতে পারবেন। তাছাড়া যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, তারা আমাদের জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে এ সপ্তাহের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনি নিজেই জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। অর্থাৎ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে সেগুলো, তারপরে একের পর এক প্রত্যেকটা পত্রিকা। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 658 জন নেবে। 8/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। হিসাব রক্ষক নেবে 7 জন, কম্পিউটার অপারেটর নেবে 8 জন, উচ্চমান সহকারী নেবে 3 জন, হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার ক্যাশিয়ার, দেখতে পাচ্ছেন এখানে কাম ক্যাশিয়ার 8 জন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর নেবে 308 জন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 20 জন, অফিস সহায়ক নেবে 308 জন। তো এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন 1/12/2024 খ্রিস্টাব্দ তারিখে বয়স 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, তো আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেটগুলো জেনে নেবেন। অর্থাৎ ভিডিও অপশনে গিয়ে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে এবং বুঝে সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 110 জন। দেখতে পাচ্ছেন এখানে 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। প্রভাষক নেবে দেখতে পাচ্ছেন 13 জন এখানে, তারপর প্রদর্শক নেবে 4 জন, তারা সহকারী শিক্ষক বাংলা বিএড প্রশিক্ষণপ্রাপ্ত 10 জন, তারা সহকারী শিক্ষক ইংরেজি নেবে 7 জন, সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 3 জন। তারপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, অর্থাৎ যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করতে আগ্রহী তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট নেবে 380 জন, কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট নেবে 100 জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেবে 45 জন।
তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 38 জন, 2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। টেকনিশিয়ান নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন UDA নেবে একজন, তারপরে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জন, তারপর ড্রাইভার নেবে 2 জন, অফিস সহায়ক নেবে 4 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে 5 জন, তারপর প্লাম্বিং হেল্পার নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মালি নেবে হচ্ছে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সতর্কবার্তা দিয়েছে, তার মানে এটা হচ্ছে একটি প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এটাতে আবেদন করবেন না। তারপর দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 23 জন, 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ব্যক্তিগত সহকারী নেবে একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, হিসাব সহকারী নেবে 8 জন। তারপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 200 জন নেবে, 10/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ 10/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কার্গো হেল্পার কাজুয়াল, অর্থাৎ আপনারা অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা খুঁজছেন, অর্থাৎ আপনি কার্জুয়াল পদে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ SSC pass, অবশ্যই আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আর এটার জন্য আবেদনপত্র 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটা এখানে আবেদনের শেষ তারিখ 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখ, অর্থাৎ নতুন বছরের প্রথমে আবেদন শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন তারপরে লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 59 জন, 26/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পরিসংখ্যান সহকারী একজন, ক্যাটালগার নেবে হচ্ছে একজন, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর 2 জন, তারপর ডরমেটরি সুপারভাইজার নেবে একজন, উচ্চমান সহকারী নেবে 3 জন, তারপর টাইপিস্ট নেবে একজন, তারপর টেলিফোন অপারেটর একজন, গাড়ি চালক নেবে হচ্ছে একজন, গ্যারেজ মেকানিক নেবে একজন, ফটোকপি অপারেটর 5 জন। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতে পাচ্ছেন রবি 4G নেটওয়ার্কের, অর্থাৎ বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও একটি প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এটাতে আবেদন করবেন না। তবে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 48 জন। তো দেখতে পাচ্ছেন এ সপ্তাহে সবচেয়ে বেশি নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, অর্থাৎ আপনাদের পছন্দের। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে 27/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত অফিস সহকারী নেবে 35 জন, 7 মুদ্রাক্ষরিক কম অফিস সহকারী নেবে হচ্ছে 6 জন, তারপর ড্রাইভার নেবে 2 জন, সুইপার নেবে অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী নেবে 5 জন, অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 7 লিপিকার কম্পিউটার অপারেটর একজন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, মজ্জিন নেবে একজন, ড্রাইভার নেবে 4 জন, টেলিফোন অপারেটর 2 জন, সহকারী হিসাব রক্ষক নেবে একজন, ক্যাশিয়ার নেবে হচ্ছে 2 জন, তারপরে কার্পেন্টার নেবে একজন। তার বিভাগীয় কমিশনার বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 19 জন নেবে, 26/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। হিসাব রক্ষক নেবে হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, ডাটা কন্ট্রোল অপারেটর 2 জন, রেকর্ড কিপার নেবে একজন, ডসপাস রাইডার নেবে 2 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক নেবে 3 জন, নিরাপত্তা প্রহরী নেবে 2 জন, তারপর মালি নেবে 2 জন, বাবুর্চি নেবে 1 জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 জন নেবে, 28/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। মেডিকেল টেকনোলজিস্ট নেবে 12 জন, কম্পাউন্ডার নেবে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 12 জন। তারপর দেখতে পারেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জন নেবে, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, অফিস সহায়ক নেবে 3 জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে 1 জন, নিরাপত্তা প্রহরী নেবে 3 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 16 জন, স্টেনোগ্রাফার ষাটলিপিকার কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর একজন, স্টেনোটাইপিস্ট কম্পিউটার অপারেটর নেবে 3 জন, ব্রঞ্জ সহকারী একজন, রেকর্ড কিপার একজন, প্রসেস সার্ভার নেবে 2 জন, অফিস সহায়ক নেবে 4 জন, নৈশ প্রহরী নেবে 3 জন। তো তারপরে আমরা পরবর্তী পাতায় চলে যাব। এটা ছিল প্রথম পাতা, দ্বিতীয় পাতায়, তৃতীয় আমরা লাস্টের পাতায় চলে যাব, অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তির আরও বিস্তারিত অংশ বিশেষ। বিএফ শাইন কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 17 জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে কলেজ শাখা নেবে 7 জন, স্কুল শাখা নেবে 7 জন, অফিস সুপার নেবে হচ্ছে একজন, অ্যাডমিন সুপারভাইজার নেবে একজন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন। তবে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 32 জন, অফিস সহায়ক 14 জন, নিরাপত্তা প্রহরী 9 জন, পরিচ্ছন্নতা কর্মী 9 জন। তারপরে দেখতে পাচ্ছেন ফরিদপুর পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 12 জন, সার্ভার একজন, তারপরে সহকারী আদায়কারী নেবে একজন, তারপর সহকারী অ্যাসেসর নেবে একজন, কসাই পরিদর্শক একজন, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক নেবে একজন, তারপর সুপারভাইজার নেবে একজন, পাম্প চালক নেবে একজন, পাইপলাইন মেকানিক নেবে একজন, তারপর প্রহরী নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে Sheikh Russel cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 7 জন নেবে, প্রভাষক নেবে 2 জন, সহকারী শিক্ষক নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 4 জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবে হচ্ছে একজন, অষ্টম শ্রেণী পাস। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল অতিরিক্ত জেলা দায়রা জজ নীলফামারীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 7 লিপিকার কম্পিউটার অপারেটর একজন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 6 জন, নির্মাণ সহকারী 5 জন, অফিস সহায়ক 3 জন, নৈশ প্রহরী নেবে একজন। তারপরে দেখতে পারেন শামসুল হক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 11 জন নেবে, সহকারী শিক্ষক 11 জন নেবে। তারপরে দেখতে পারেন Savar cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 7 জন নেবে। তারপর যমুনা ফিউচার পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 125 জন নেবে। সিকিউরিটি অফিসার নেবে হচ্ছে 5 জন, তারপর সিকিউরিটি সুপারভাইজার নেবে হচ্ছে 20 জন, সিকিউরিটি গার্ড নেবে 100 জন। তারপর দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 100 জন নেবে, বীমা প্রতিনিধি নেবে 100 জন, এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, টেকনিশিয়ান নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সানি ইমাম নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিরাপত্তা প্রহরী নেবে পুরুষ নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। ফরিদপুর পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে এক নজরে দেখেন মিনা বাজার, তারপরে ডার্কো ফুড, এটার হচ্ছে মিনা বাজারে 31শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ, ডার্কো ফুডের 25শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ, কর্ণফুলী গ্রুপে 27 ডিসেম্বর আবেদন শেষ তারিখ ওয়ালটন ডিজিকন ইন্ডাস্ট্রিজে দেখতে পাচ্ছেন 24শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ ঢাকা বোট ক্লাবের লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির 28 ডিসেম্বর আবেদন শেষ তারিখ বম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে 28 ডিসেম্বর আবেদন শেষ তারিখ মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডে দেখতে পাচ্ছেন 30শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির 30শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ লাজ ফার্মা লিমিটেডের 26শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ ডিবিএল গ্রুপে দেখতে পাচ্ছেন 18 ডিসেম্বর আবেদন শেষ তারিখ অ্যাডভাইস কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের 31শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশনের 19শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ বিক্রয়.কমের 31শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ ইউনাইটেড ফিন্যান্স লিমিটেডের দেখতে পাচ্ছেন 28 ডিসেম্বর আবেদন শেষ তারিখ পার্সোনা বিউটি কেয়ারের দেখতে পাচ্ছেন 26শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। এছাড়া আরও যে সকল পত্রিকাগুলো ছাপা হয়েছে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত একই নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি পরবর্তী যে আর কি পত্রিকাগুলো রয়েছে সেগুলো আর কি আমি রিপিট করছি না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অথবা কোনো হেল্প নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।